Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish da as well. আজকের ভিডিওতে কিন্তু আমরা কেমিস্ট্রির ক খ এর সাজেশন দেখে ফেলবো এবং এই সাজেশনটা কিন্তু আমি মেক করেছি রয়্যালের কুইক প্রিপারেশন সিরিজ, মানে শেষ মুহূর্তের প্রস্তুতি আকারে ওনারা একটা বই বের করেছিলেন, সেখান থেকে হচ্ছে আমি নিয়ে তৈরি করার চেষ্টা করতেছি। এই জায়গায় ক খ আপনাদের জন্য আলাদা আলাদা করা আছে, বাট আমি আবারও বলি, আমি কিন্তু ক খ এই জিনিসগুলো এখান থেকে অনেক কিছু বাদ দিতে পারিনি, বাদ দিতে চাচ্ছিলাম, বাট যখনই আমি বাদ দিতে যাচ্ছি তখনই আমার মনে হচ্ছে যে না, এটা হয়তোবা খতে আসবে না, বাট এটা হয়তোবা এমসিকিউতে আসতে পারে, বা এটা হয়তোবা আপনার হচ্ছে গ বা ঘ এর কোনো একটা টপিকের উৎস আসতে উৎস হিসাবে আসতে পারে। তো এই জন্য হচ্ছে আমি চাচ্ছি যে এখানে যেগুলো আছে আপনারা সেইগুলো পড়েন, not necessary যে আপনারা শুধু ক এবং খ অনুসারেই পড়বেন, আপনারা এমসিকিউ ক খ গ ঘ এর উৎপত্তি, আবার বলি এমসিকিউ ক খ এই তিনটার অনুসারে তো পড়বেনই পড়বেন, এবং গ ঘ এর উৎপত্তি এটা মাথায় রেখেও পড়বেন। সো এই জিনিসগুলো হচ্ছে এতটাই ইম্পর্টেন্ট। প্রথমে দেখেন আমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ে পদার্থের অবস্থা, এই পদার্থের অবস্থার প্রথমে হচ্ছে দেখেন জ্ঞানমূলক অংশ, এই জ্ঞানমূলক কয়ের জন্য হচ্ছে এই প্রথমে এক পেজ এবং এক ওই পাশে অল্প একটু আছে, আর এরপরে হচ্ছে আমাদের অনুধাবনমূলক শুরু হয়ে যাচ্ছে। এই কেমিস্ট্রির অনুধাবনটা আসলে একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই অনুধাবন থেকে গ ঘ কিন্তু ডিরেক্টও চলে আসতে পারে। এই অনুধাবনগুলো আসলে এতটাই গুরুত্বপূর্ণ। তো এই জন্য হচ্ছে আপনারা শুধুমাত্র যে অনুধাবনমূলক প্রশ্ন খ খ মার্কের জন্যই পড়বেন তা না, বাট অনুধাবনমূলক প্রশ্নগুলো অবশ্যই আপনাকে বোধ গ ঘ এর যে উৎপত্তি সে উৎপত্তি আকারেও পড়তে হতে পারে। এবং আরেকটা কথা বলে রাখি, অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে অনেকগুলাই দেখবেন যে শুধুমাত্র রেফারেন্স পাঠ্য বই এগুলো দেওয়া আছে, আবার অনেকগুলো দেখবেন যে দিনাজপুর বোর্ড উনিশ এরকম লেখা আছে। তো ওই যে বোর্ড কোশ্চেন যেগুলো, এগুলো একটু বারবার স্টাডি করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর প্রত্যেকটার জন্য কেমিস্ট্রিতে চেষ্টা করবেন এই যে পুরাটার জন্য এক থেকে দুই মিনিটের বেশি যেন আপনাকে না দিতে হয়, কোনোভাবে না দিতে হয়, ঠিক আছে? আর অনেকগুলা কোশ্চেন যেমন দেখেন এইখানে হচ্ছে আমি যদি দ্বিতীয় অধ্যায়ের খ এর জন্য দেখি, দ্বিতীয় অধ্যায়ের খ এর জন্য দেখবেন অনেকগুলা কোশ্চেন আছে, এই যে আটত্রিশটা কোশ্চেন। আমি যদি দেখি যে আটত্রিশ নাম্বার কোশ্চেনটা দেখেন, এই যে আটত্রিশ নাম্বার, আয়োডিন মিশ্রিত খাদ্য লবণে তাপমাত্রা বাড়তে থাকলে কোনটি আগে বাষ্পীভূত হয়? এই যে জিনিসটা, এই জিনিসটা দেখেন জাস্ট একটু রিডিং পড়বেন। আমি বলতেছি না যে এই জিনিসটা আপনার আসতে পারে, জিনিসটা নাও আসতে পারে, আসার মতো না, কিন্তু এর মধ্যে আসলে যে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো আসতে পারে, এমসিকিউতে আসতে পারে, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে এই জিনিসগুলো পড়াটা আপনার অনেক অনেক দরকার। এখন এই যে আটত্রিশটা কোশ্চেন দেখে আপনি কি ভয় পেয়ে যাবেন যে ও মা আটত্রিশটা কোশ্চেন পড়তে হবে? তা না, প্রত্যেকটা কোশ্চেনে এক থেকে দুই মিনিট, এর বেশি দেওয়াই যাবে না। যেমন এই কোশ্চেন, এই কোশ্চেনে এক মিনিটের বেশি দেওয়া যাবে না, আয়রনকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় কেন, এই কোশ্চেন দেওয়াই যাবে না, মানে এক মিনিটের বেশি এখানে দেওয়াই যাবে না। I two কে তরল অবস্থায় পাওয়া সম্ভব কিনা, দেখেন চারটা, মানে লাস্টে তিন চারটা কোশ্চেনই একই রকম। সো এই জিনিসগুলোতে এক থেকে দেড় মিনিটের বেশি দেওয়াই যাবে না, যেগুলো একটু বড় সর্বোচ্চ দুই মিনিট দিতে পারেন। এভাবে টাইম ম্যানেজমেন্ট করে পড়লে আপনার জন্য পড়াটা একদম ইজি হয়ে যাবে, পানির মতো হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এই এই ইনফরমেশনগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই পিডিএফটা। আচ্ছা ভালো কথা, আর পিডিএফটা কোথায় পাবেন আপনি? এই যে আমি যা বলতেছি আমি তো উল্টাই গেলাম, পিডিএফটা কোথায় পাবেন? পিডিএফ হচ্ছে আমি প্রথম যে কমেন্টটা পিন করা থাকে ওই পিন কমেন্টে আমি দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, ড্রাইভ লিঙ্ক, ঠিক আছে? ভয় নেই কোনো। আর এখন কিন্তু আসলে পড়াশোনার দায়িত্বটা আপনাদের। আমি যতই আপনাকে সাজেশন বানাই দিই, যতই যা কিছু করি না কেন, মেইন পড়াটা দিন শেষে যদি আপনি না পড়েন তাহলে আসলে এই সাজেশন দেওয়ার, এই পিডিএফটা আপনাদেরকে দেওয়ার কোনো অর্থই থাকবে না, ঠিক আছে? তো একটু ভালো করে পড়েন। যাদের কাছে বই আছে, মেইন বই যে কুইক প্রিপারেশনের সিরিজটা আছে, তারা তো ওইখান থেকেই পড়তে পারছেন। যাদের কাছে নেই কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকে পড়বেন, ওকে? এরপরে হচ্ছে দেখেন জ্ঞানমূলক তৃতীয় অধ্যায়, এই যে তৃতীয় অধ্যায় দেখেন পদার্থের গঠন, পদার্থের গঠনে এই যে জ্ঞানমূলক ক অংশের জন্য শুরু হচ্ছে এখান থেকে। তৃতীয় অধ্যায়ে আমাদের অনুধাবনমূলকও আছে, আমরা একটু উল্টায় যাব কারণ আমাদের এখানে আমরা ভিডিও অনেক বেশি বড় করতে চাচ্ছি না। মেইন হচ্ছে পিডিএফটা আপনাদেরকে দেওয়া অ্যান্ড আপনারা কিভাবে পড়বেন সেটা বলা, আর হচ্ছে আপনাদের নিজেদের পড়া শেষ, এটাই হচ্ছে মেইন। তো আমি ভিডিও আসলে অনেক বেশি দৈর্ঘ্য মানে দৈর্ঘ্যটা বাড়াবো না, ওকে? তো চতুর্থ অধ্যায় দেখেন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পর্যায় সারণীটা ইম্পর্টেন্ট আপনাদের জন্য, আপনারা তো জানেনই যে এখান থেকে আসে কিন্তু কোশ্চেন। পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধনটাও ইম্পর্টেন্ট। এরপর দেখেন ষষ্ঠ অধ্যায় তো আসলে কতটা ইম্পর্টেন্ট এ তো মনে হয় আপনারা মানে আপনাদেরকে আর বলার মনে হয় অপেক্ষা রাখে না যে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা কতটা ইম্পর্টেন্ট আপনাদেরকে মনে হয় বলা লাগবে না, এটা ইম্পর্টেন্ট। যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসে সেগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার কিন্তু কেমিস্ট্রির যে অধ্যায় অ্যানালাইসিস, ওই অধ্যায় অ্যানালাইসিস কিন্তু আমি ভালোভাবে অ্যানালাইসিস করে বলে দিচ্ছি কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন, প্লেলিস্টের মধ্যেই আছে আর কি, ওকে? অধ্যায় অ্যানালাইসিসের প্লেলিস্টের মধ্যে আপনারা কেমিস্ট্রির প্লেলিস্টটা, কেমিস্ট্রির অধ্যায় অ্যানালাইসিসটা পেয়ে যাবেন, ওকে? আর হচ্ছে এই যে দেখেন সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় হচ্ছে ক অংশের জন্য দেওয়া আছে অ্যান্ড এরপরে এই যে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর খ অংশের জন্য এটাও দেওয়া আছে, ডান। এরপরে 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 আমাদের চলে আসবে হচ্ছে দেখেন অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি, এটাও আছে। আমাদের নবম অধ্যায়ও কিন্তু এখানে ইনক্লুড আছে, নবম অধ্যায়, নবম অধ্যায় অ্যাসিড কারক ক্ষার ও সমতা। অ্যান্ড লাস্টলি আমি হচ্ছে এগারো অধ্যায়, আপনি যখন আমার ওই ভিডিওটা দেখবেন যে অধ্যায় অ্যানালাইসিস, আমি এগারো অধ্যায়টা ওর মধ্যে রাখেছিলাম না বিভিন্ন কারণে, আপনারা দেখবেন, বাট তবুও অনেকে এগারো অধ্যায়কে সাজেস্ট করে, এজন্য আমি এর মধ্যে এগারোতম অধ্যায় যেটা আছে সেই এগারোতম অধ্যায়টা খুব সুন্দরভাবে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক অ্যাড করে দিচ্ছি। যে দেখেন একটু ছোট্ট করে দেখা যাচ্ছে ওটা হচ্ছে এগারো অধ্যায়, ঠিক আছে? এটা খনিজ সম্পদ জীবাশ্ম, এটাই আর কি, ওকে? তো এই যে দেখেন এখানে আমাদের এগারো অধ্যায়ের ক খ, এগারো অধ্যায় কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনাদের ওই যে চার ছয় এগারো এই জিনিসগুলো আসে, কিন্তু আমি একটা আপনাকে অ্যানালাইসিস দেখাইছিলাম যে যেখান থেকে এগারো অধ্যায়টা আপনি না পড়লেও আপনি এইটটি নাইনটি মার্ক অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? অনেকের হচ্ছে শেষ হয় না লাস্টে গিয়ে, তো ওই সময় আপনার বেসিকই শেষ হয়নি, আপনি এগারো অধ্যায় কীভাবে পড়বেন? এগারো অধ্যায় অনেক বড়, তো এগারো অধ্যায় তাদের জন্য যারা আসলে আগে পড়ে আসে তারা এখন ওটা রিভিশন করতে পারে, বাট নতুনদের জন্য কোনোভাবেই এগারো অধ্যায় না। আপনারা ওই টপিক অধ্যায় অ্যানালাইসিসের ভিডিওটা দেখলেই বুঝবেন, ঠিক আছে? তো যাই হোক, এগারো অধ্যায়ের জিনিসটাও এখানে দেওয়া আছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগেছে। আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে রাখবো, পিডিএফটা দেখে একটু পড়ে নিয়েন ভাই, ঠিক আছে? ভিডিও দৈর্ঘ্য আসলে বড় করলাম না, আপনাদের জন্য অনেক শুভকামনা। আপনাদের অন্য কোনো ডিমান্ড থাকলে জানাতে পারেন।
বাট আপনাদের আসলে সময় ঘনায় আইছে, তাই না? এখন আর আমাদের বলার কিছুই নেই, এখন শুধুমাত্র আপনাদের করার সময়, ঠিক আছে? তো আপনাদের জন্য অনেক শুভকামনা সবসময় ছিল, আছে, থাকবে। আমার জন্য দোয়া রাখেন। আপনাদের কোনো চাহিদা থাকলে কমেন্ট বক্সে জানান, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, টাটা এভরিওয়ান।